নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি।
টিভি, মোবাইলে অত্যাধুনিক বিনোদন সামগ্রীর যুগে হারিয়ে যাচ্ছে পুতুল নাচ, যাত্রাপালার মতো কৃষ্টি ও সংস্কৃতি। এই ঐতিহ্যবাহী যাত্রা সংস্কৃতিকে পুনর্জীবিত করার লক্ষ্যে সংস্কৃতির শহর ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজন করেছে ত্রিপুরা রাজ্য ভিত্তিক যাত্রা উৎসব। আজ এই উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়ে সকল যাত্রা প্রেমীদের সম্বোধন করেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। নয় এপ্রিল থেকে তেইশে এপ্রিল পর্যন্ত চলা এই উৎসবে অংশগ্রহণ করেন রাজ্যের বিভিন্ন জেলা থেকে তেরোটি দলের প্রায় তিনশো শতাধিক যাত্রা শিল্পীরাও।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।